আসলাম তো, ভাইয়ের তো বাড়ি কই তা কেমনে বুঝবো? কোন এইদিকে যাবো না এইদিকে যাবো? এ ছোট ভাই, এই ছোট ভাই ঘুমাইছে না ভাই? ভাইকে মন খারাপ, শরীর খারাপ? এই এ ভাই,
ও হ্যাঁ ভাই,
এই জায়গা ইয়ের বাড়িটা কোনটা? ওই যে জমি রেজিস্ট্রেশন করে দলিল করে যে
কার বাড়ি? ওই যে সামনে ওখানে।
সামনে না
হ্যাঁ, গেট পাবেন একটা ওখানে।
গেট আছে?
হ্যাঁ, গেট আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, কষ্ট দিলাম ভাই তোমারে।
না না, যান, সামনে গেলে পাবেন।
হ্যাঁ, এত ঝামেলা ভালো লাগে না। বাড়িতে এটাই দেখা যায়, বাড়িতে এটাই মনে হয়, এটাই মনে হয় বাড়ি তো বাড়ি করছে। গেট কই? বাপরে বাপ। হ্যাঁ ভাই, আমি তো চলে আসছি। হ্যাঁ ভাই, বাড়ির সামনে আসছি। হ্যাঁ পাইছি পাইছি। আচ্ছা ঠিক আছে। খোলাই দেখা যায়, বাড়ির মধ্যে ঢুকমু, যাই দেখি। ও ভাই, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
ভাই আসছিলাম তো আপনার কাছে, যে ভাই বললো যে আপনার কথা, তা আসলাম যে জমিটা কিনছে, ওই জমিটা দলিল করার জন্য আর কি, লেখালেখির কাজ আছে, এই বিষয়ে আপনার কাছে আসছিলাম।
আমার কাছে আসছিলেন কি কি কারণে? হ্যাঁ আচ্ছা, বাসায় কারেন্ট নাই তো, চলেন একটু সামনে বসে কথা বলি, কিছু সময় কথা বলা লাগবো, সামনে বসে বলি, চল।
বাইরে যাবেন?
হ্যাঁ, সামনে ফাঁকা আছে মাঠে, মাঠের সামনে।
আচ্ছা ঠিক আছে, আসেন। ভাই জমি কিনলাম, এখন তো ওই যে ভাই আরেক কথা কইতাছে, কি এর নাকি দলিল করতে আবার টাকা পয়সা লাগবে নাকি?
হ্যাঁ, ওই যে সামনের দিকে গাছটা দেখা যাচ্ছে, ওখানে নিরিবিলি আছে, ওখানে বসে কি কি করার লাগে তোমার সাথে আমি কথা বলি, চলো সামনে চলো।
আচ্ছা ভাই, তা ঝামেলা বুঝলাম না, আমার টাকা দিয়ে আমি নিজের জমি কিনতে আসি, এত ঝামেলা।
ঝামেলা না, ঝামেলা মনে করলে ঝামেলা, কিন্তু আপনি এত টাকাতে জমি কিনবেন তো জমি সবকিছু কাগজপত্র ওকে করা লাগবে, যা যা করার লাগে সবকিছু আপনার করা লাগবে। হ্যাঁ, বসে কথা বলবো তোমার সাথে, আসো।
রোদ না ভাই,
আচ্ছা সমস্যা নেই, চলো ওই গাছের নিচে।
জমি কেনাও ঝামেলা। ভাইদের বাড়ি এলাকার জায়গাটা তো খুব নিরিবিলি দেখা যায়,
হ্যাঁ, জায়গাটা একটু নিরিবিলি, চলো ওই যে গাছটার নিচে এখানে বসে তোমাকে সবকিছু বোঝায়, সবকিছু বলি।
ভালোই হয়েছে ভাই, আমারও বাসা বাড়ির ভেতর থাকতে ভালো লাগে না।
বসো এখানে বসো।
নিজের টাকা দিয়ে জমি কিনতে যদি এত পেরেশানি হওয়া লাগে তাহলে কেমন হয়?
আচ্ছা, এই জায়গায় বসো, সবকিছু জায়গায় বসে তোমার বুঝাই সবকিছু কি কি করা লাগবে সবকিছু বলি,
ভাই বোঝার কি আছে ভাই, আমার টাকা দিয়ে আমি জমি কিনবো।
বসে হয়ে যাবে।
তারপর আপনাদের এদিকে জায়গাটা খুব নিরিবিলি দেখা যায়।
আচ্ছা ভাই, এখন বলেন আপনার কি করবেন, এখন আমার বলেন, এখানে নিরিবিলি আছে, আপনি বলেন।
ভাই আপনার কাছে যে জন্য আসা হচ্ছে, ওই যে আপনার ওই যে অফিসে যে আরেকজন ভাই থাকে না, এর কাছে বিষয়টা আমি কইলাম, এই কইলে এ সমস্ত নাকি আপনি নাকি লেখালেখি করেন, মানে আমি তো টাকা দিছি, এখন হচ্ছে দলিলটা এখন আমার করা, দলিলটা এখনো হইলো না আমার নামে।
কততে জমি নিচ্ছেন?
জমি তো মনে করেন যে শতকে হচ্ছে এক লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে।
এখন
এখন আপনার হচ্ছে কি জমি নিতে গেলে কিছু কাজ করা লাগবো, আর জমির দাগ নাম্বার তোলা লাগবো, খতিয়ান তোলা লাগবো, যার কাছে যার জমি নিচ্ছেন সবকিছু একটা ডকুমেন্ট থাকবো, স্টাম্প থাকবো, আর সেই লেখালেখিটা মূলত আমার কাছ থেকেই।
এখন ভাই আমি এত কিছু বুঝি না, এত আমি হিসাব পাতিও বুঝি না, আমি মূর্খ যোগ্য মানুষ।
হুম
এখন আমি আসছি আপনার কাছে, আমি কেমনে কি করতে হবে ভাই এটা একটু কন, আমি দলিল আমি কেমনে আমার নামে করবো?
আচ্ছা, যে হিসেব করা লাগে সেটা আমি আপনার হিসেবটা বুঝে দিচ্ছি যে কত খরচ হবে, শতক প্রতি কত নিলে কত টাকা খরচ হবে দলিল করতে, সবকিছু আমি আপনাকে বুঝে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি সেটার জন্য আপনার কাছে আসছি।
আচ্ছা, এই খাতা আমি বাই করে আপনাকে বুঝে দিচ্ছি।
এত ঝামেলা এটা ভালো লাগতেছে না।
আচ্ছা, আপনি জমি কয় শতক নিচ্ছেন?
আপনি জমি তো নিছিলাম হচ্ছে দশ শতক,
দশ। কত করে?
এক লাখ।
এক লাখ। আপনার মোট দাম আসবে এখন শতকে যদি এক লাখ হয় তাহলে দশ শতকে দশ লাখ।
হ্যাঁ হ্যাঁ
হুম আর আপনার যে খাজনা দেওয়া লাগবো ওইটা লাখে দশ হাজার,
হ্যাঁ খাজনা লাখে দশ হাজার।
সরকারি ট্যাক্স, ওইটা ওটা সরকারকে ট্যাক্স দিতে হবে। এই ট্যাক্স যদি আপনি না দেন তাহলে আপনার জমি নিতে সমস্যা হবে, বা আপনি এইভাবে ডাইরেক্ট লেনদেন করতে পারবেন না, সোজাসুজি লেনদেন করে দিয়ে টাকা দিমু, তার কাছে নিচ্ছি তার টাকা দিমু, আমি তো জমি নিলাম, ওইভাবে চলবো না।
হ্যাঁ
আর কিছু ডকুমেন্ট থাকা লাগবো, স্টাম্প করা লাগবো, দলিল লেখা লাগবো, আর সাব রেজিস্ট্রি অফিসে যা সবকিছু দলিল কমপ্লিট করা লাগবো।
এখন আপনি কইতাছেন যে হচ্ছে দশ লাখ টাকাতে জমি নিছি, এখন আবার রেজিস্ট্রেশন করতে আমার নামে দলিল করতে
খরচ করা পড়বো লাখে দশ হাজার,
লাখে দশ হাজার হলে তাহলে কত হইতাছে?
লাখে দশ হাজার হলে দশ শতকে আসতেছে এক লাখ।
এগুলো তো আপনারা বলেন নাই আগে।
এটা আপনার জমিটা সরকারি অনুযায়ী দলিল হয়ে যাবে।
তাহলে আপনি এখন কইতে চাইতেছেন এখন আমার দলিল করতে গেলে এক লাখ টাকা লাগবে এই জায়গা।
লাগবে দশ শতকে এক লাখ লাগবে,
ভাই আমি এখন টাকা পাবো, আমি যে দশ লাখ টাকা তো মনে করেন যে কত কষ্ট করে ম্যানেজ করছি, দশ লাখ টাকা আমি কই, এক লাখ টাকা এখন কই থেকে দেবো আমি?
বুঝছি, কিন্তু তারপরেও করা কিছু নেই, সরকারি নিয়ম অনুযায়ী এটাই করা লাগবো, না হলে আপনার দলিল হবো না, সাব রেজিস্ট্রারের দলিল নেবো না।
এখন এখন কেমনে কি করা যাবে? আমি এত টাকা দিয়ে পাবো না ভাই, এই মুহূর্তে আমার দেওয়া সম্ভব না।
এখন রাস্তা আছে, এটাই করতে পারবেন আপনি, যেটা হচ্ছে আপনি দলিলে যে দাম দিয়ে উঠাবেন ওই দামটা এক লাখ করে না উঠে কম করে উঠাতে পারবেন, এতে আপনার দলিল খরচটা উঠবো, কিন্তু আপনার ভবিষ্যতে সমস্যা হবো।
হুম হুম
এইভাবে আপনার খরচটা কমান যাবো, কিন্তু যে দামে আপনি কিনতেছেন ওই দাম থেকে দলিলে ওটা থাকবো না, দলিলটা আপনার যেটা আপনার ডকুমেন্ট ওইটাতে দাম কম থাকবো।
আচ্ছা, দলিল তো আমার নামে হইব তাই না?
হ্যাঁ, আপনার নামে দলিল হবো।
আচ্ছা ঠিক আছে, করেন।
এইভাবে যদি আপনি করেন তাহলে আপনার খরচ কমবো।
হুম
যদি এইভাবে আপনি করতে থাকেন তাহলে আমার অফিসে যোগাযোগ করেন। শনিবার তো বন্ধ থাকবো, রবিবারে আমার অফিসে আসেন, এইভাবে আমি দলিল লিখে দিতে পারি, কিন্তু এতে আপনার ভবিষ্যতে সমস্যা হবো। কারণ আপনার, হ্যাঁ আপনার নামে হবে দলিল।
দলিল তো আমার নামে হইব তাই না? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে অফিসে তাহলে কবে আসবো?
আজকে শনিবার, আজকে তো বন্ধ, আগামীকাল আসেন, আগামীকাল রবিবার।
হুম আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে।
হ্যাঁ আচ্ছা চলেন।